এটা লেকার করা যশোর মেহগনি কাঠ, 100% শাড়ি কাঠ দিয়ে করা হয়েছে। এগুলোর উপরে আগলা চাপ দেওয়া হয়েছে।
পুরো
মোট পাল্লাটা, পুরো পাল্লাটা 1.75 ইঞ্চি, সলিড পাল্লাটা 1.75 ইঞ্চি, উপরে এটা আবার আলাদা চাপ লাগানো হয়েছে। এগুলো যশোর মেহগনি কাঠের, যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, 100% শাড়ি কাঠের ভিতরে।
এটা তো দেখতে মনে হচ্ছে যে লেকার পলিশ, লেকার পলিশ একটা ভাব।
মনে হচ্ছে লেকার পলিশ, কিন্তু আমরা হ্যান্ড পলিশ করছি স্যারের সাথে যেভাবে কথা ছিল।
এটা হ্যান্ড পলিশ করা।
জি, এগুলো তো ডাবল নকশা, দুইও দিকে নকশা। দেখেন এদিকেও নকশা, এদিকেও নকশা। একটা ঘুরায় দেখাই, অন্য এদিকে হলো আপনার গমের শীষ মডেল, উপরে কালিমা লেখা আরবিতে, এবং আমরা হ্যান্ড পলিশ করার পরে গোল্ডেন লাগাইছি। আর আর এক সাইডে আছে মা বাবার দোয়া।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবার নিয়ে আসলাম হাজারিবাগের সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে এবং এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন ধরনের উন্নত মানের টেকসই বিভিন্ন ধরনের ডোর এবং যে চৌকাঠ, নানা ধরনের কাজ এখানে করে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বিভিন্ন ধরনের পাল্লাগুলো রয়েছে। আমরা ভেতরের দিকে যাচ্ছি। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো সামনে অনেকগুলো চৌকাঠ দেখলাম, লোহা কাঠ বোধহয় এগুলো লোহা,
আজকে লোহা কাঠের বেশ কিছু চৌকাঠ ডেলিভারি দিব এবং আপনার হ্যান্ড পলিশ করা 1.75 ইঞ্চি মোটা ডাবল নকশার কিছু ডোর দেখাবো এবং র অবস্থায় কিছু ডোর আছে এগুলিও দেখাবো।
বাহ, র অবস্থায় ডোর এবং হ্যান্ড পলিশ করা, মানে এই যে মানে অনেক মোটা কাঠের। তো এই যে এগুলো কি সেগুলো, এগুলো এই তো?
জি জি জি, এগুলি ক্রয় করেছে মোহাম্মদ নজরুল ইসলাম ভাই।
হুম,
নজরুল ইসলাম ভাই থাকে লন্ডনে, উনি লন্ডন প্রবাসী। এই ভাইয়ের কিন্তু এর আগে লোহা কাঠের ভাইরাল হওয়া চৌকাঠ আছে, যে লোহা কাঠের একদম কালো অনেক উন্নত মানের চৌকাঠ দিছিলাম, যে পাকা ছয় পাকা আড়াই।
হ্যাঁ,
এই ভাইয়ের এই ডোরগুলি, এগুলি আমরা বানিশ করার আগেও একটা ভিডিও দিয়েছিলাম। তো এই ডোরগুলি যাবে আপনার সিলেট কদমতলি গোলাপগঞ্জ, সিলেট কদমতলি গোলাপগঞ্জে যাবে। বাইরে থাকে লন্ডনে, আমাকে প্রবাসে থেকে অর্ডার করে। তো মালগুলি একটু ব্যতিক্রম বলতে অনেক মোটা ডাবল নকশা, যেমন আপনার সামনে হইলো 3D নকশা, ভিতরে 2D নকশা। আপনাদেরকে একে একে সবই দেখাবো এবং আজকের ভিডিওতে প্লাস্টিক ডোর এবং ফার্নিচারও দেখাবো ভিউয়ার্স।
এই যে এগুলো তাহলে কি কাঠে এগুলো?
এগুলা যশোর মেহগনি কাঠের, যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, 100% শাড়ি কাঠের ভিতরে।
এটা তো দেখতে মনে হচ্ছে যে লেকার পলিশ, লেকার পলিশ একটা ভাব।
মনে হচ্ছে লেকার পলিশ, কিন্তু আমরা হ্যান্ড পলিশ করছি স্যারের সাথে যেভাবে কথা ছিল।
এটা হ্যান্ড পলিশ করা।
জি,
তো এই হ্যান্ড পলিশে কত টাকা খরচ যায় এগুলো, এই ধরনের হ্যান্ড পলিশে?
এগুলো তো ডাবল নকশা, দুইও দিকে নকশা। দেখেন এদিকেও নকশা, এদিকেও নকশা। একটা ঘুরায় দেখাই, অন্য এদিকে হলো আপনার গমের শীষ মডেল, উপরে কালিমা লেখা আরবিতে, এবং আমরা হ্যান্ড পলিশ করার পরে গোল্ডেন লাগাইছি। আর আর এক সাইডে আছে মা বাবার দোয়া। প্রত্যেকটা ডোরই দুই সাইডে দুই রকম লেখা, এক সাইডে মা বাবার দোয়া আর এক সাইডে কালিমা লেখা। এবং হ্যান্ড পলিশ এটা ডাবল, তো আমরা একটা প্যাকেজ নিয়েছি আর কি, জাস্ট এই বানিশ এবং ফিটিং সহ আমরা গোলাপগঞ্জে মালটি পৌঁছে দিয়ে ওখানে ফিটিং করে ফিনিশিং দিয়ে কমপ্লিট করে দিব। এগুলি বানিশ করছে কিন্তু গ্লেজ কমপ্লিট হয় না এখনও, এই ফিটিং করার পরে আবার গ্লেজ দেওয়া দিব।
এই যে এইটা যেহেতু দুই পাশে নকশা করেছেন, তো
এটা 1.75 ইঞ্চি মোটা আছে, 2 ইঞ্চি কাঠ নিয়ে করছি।
এটা 2 ইঞ্চি কাঠ নিয়ে এই কাজটা করা হয়েছে, মানে 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি কাজ করেছেন।
জি, 1.75 ইঞ্চি।
তো এগুলোর প্রাইসটা এবার জানি, প্রাইসগুলো কিরকম পড়েছে এগুলা?
এগুলি আপনার বানিশ কালার বাদে একটা ডোরের দাম পড়ছে 13,000 টাকা করে।
13,000 টাকা, মানে
13,000 টাকা পড়ছে কালার বানিশ বাদে, কারণ একটা হলো 3D নকশা, অপর পাশে আর একটা 2D নকশা, দুই দিকে মিলে।
দুই দিকে নকশা, যার কারণে এক একটা হচ্ছে মানে এই বার্নিশ নকশা, মানে বার্নিশ বাদেই হচ্ছে 13,000 টাকা।
জি জি, বানিশ বাদে 13,000 টাকা হচ্ছে।
আর বার্নিশ করলে বার্নিশ সহ কয় টাকা যোগ হচ্ছে?
বানিশ সহ এর একটা ডোরের জন্য আপনার 5,000 টাকা খরচ হবে, কারণ ডাবল দুই দিকে নকশা এবং দুই দিকেই কাজ বেশি।
হুম
আমরা সাধারণত 3,000 টাকা বানিশে নেই, তো এটা গোল্ডেনের কাজ আছে, দুই দিকে নকশা আছে, এজন্য আমরা এটা 5,000 টাকা খরচ হবে বানিশে।
হুম হুম 5,000 টাকা খরচ।
এবং এটা নিখুঁত কাজ, তো বাইরে চাচ্ছে যে খরচ ব্যাপার না, ফিনিশিং সুন্দর যেভাবে করা হয় ওইভাবের জন্য।
হুম,
আমি আশা করি এটা ফিনিশিং দেওয়ার পরে লেকারের সাথে মেশিন হয়ে যাবে।
তাই এরকম কয়টা দরজা তার?
এটা এরকম ভাইয়ের মোট 8 পিস ডোর,
এরকম হচ্ছে 8 পিস।
8 পিস সেম ডিজাইন। দেখেন এটা হলো 3D নকশা, এটা হলো 2D নকশা।
এটা হচ্ছে 2D নকশা,
এই টু মানে একটা দরজায় দুই দিকের ডিজাইন, এক সাইডে 2D design আর এক সাইডে 3D design, প্রত্যেকটাই দুই পাশে ডিজাইন।
বা দুই পাশে ডিজাইন। আর এই যে এইটা তো, এইটা কার?
এটা আর এক ভাইয়ের, এটা মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, উনি একজন ব্যাংকের ম্যানেজার। এই ভাইয়ের ডোরটা আমরা এক পিস ডোর স্যাম্পল নিতেছে। এটাও 2 ইঞ্চি কাঠ দিয়ে করা, 1.75 ইঞ্চি কাঠ দিয়ে। তো এটা আপনার লেকার করা, এটা লেকার করা যশোর মেহগনি কাঠ, 100% শাড়ি কাঠ দিয়ে করা হয়েছে।
লেকার করা। এবং এই যে এগুলো যে এখানে তো মানে অ্যাম্বুশ একটা জিনিস আছে, অ্যাম্বুশ
জি, এই এগুলোর উপরে আগলা চাপ দেওয়া হয়েছে।
পুরো
মোট পাল্লাটা, পুরো পাল্লাটা 1.75 ইঞ্চি, সলিড পাল্লাটা 1.75 ইঞ্চি, উপরে এটা আবার আলাদা চাপ লাগানো হয়েছে, এক ইঞ্চি 1.5 ইঞ্চি কাঠের চাপ লাগানো হয়েছে।
আলাদা 1.5 ইঞ্চি কাঠের চাপ, চমৎকার একটা ডিজাইন হয়েছে।
জি,
এটা সাইজ কিরকম আছে দরজাটা? এটা
এটা 4 ফিট বাই 7 ফিট চৌকাঠ সহ।
4 ফিট বাই 7 ফিট।
জি,
তো এটার প্রাইস কিরকম পড়লো এই পাল্লাটার?
এটার প্রাইস পড়ছে লেকার পলিশ সহ, এটার প্রাইস 25,000 টাকা।
এটা 25,000 টাকা দাম।
100% শাড়ি কাঠ, 1.75 ইঞ্চি মোটা এবং উপরে 1.5 ইঞ্চি চাপ।
হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু আমরা হাতে কাজ করা, এই ডিজাইনটা মেশিনে হবে না।
এটা হাতে কাজ করা মেশিন, এইটা হাতে বা কাজ করা 25,000 টাকা।
জি 25,000 টাকা। জি জি জি,
এই শুধু এই পাল্লাটার দাম পড়েছে, এই তো শুধু পাল্লাটার দাম পড়েছে। এবং এগুলো তো, এইটাও তো অন্যজনের, আর এইগুলো নজরুল সাহেবের।
এগুলো অন্যজনের, আর এগুলি নজরুল সাহেবের।
তার অনেক
এই মালগুলি সিলেট গোলাপগঞ্জ দেবো আমরা।
যেগুলো ছোট এগুলোর কি একই রকম প্রাইস কি একই?
এভারেজই প্রাইস দিছি, এভারেজই, কারণ তিনটা ডোর আছে ছোট, বাকিগুলো বড় মোটা মাল।
বাকি অ্যাভারেজে দিয়েছেন।
হ্যাঁ, এভারেজই দিছি।
বা এবার একটু বাইরে দেখিয়ে আসেন।
এই বাইরের ডোরগুলি মোহাম্মদ ইসমাইল সাহেবের, উনি প্রবাসে থাকে। এই বাইরের এটা হলো টু পার্টের ডোর, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। আর সম্ভবত ওনার মেন গেটটা 6 ফিট, 6 ফিটের ভিতরে আমরা টু পার্টে চিটাগং সেগুন দেওয়া করছি।
হ্যাঁ, 6 ফিট বা এইটা হচ্ছে 2 পার্টের চিটাগাং সেগুন,
এই ফিটনেসটা পাকা 1.5 ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পরও আপনার পাকা 1.5 ইঞ্চি মোটা আছে।
ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি আছে।
জি, এবং আমাদের এই যে এই বাইরের সেগুনের ডোরগুলি আমরা এই 3 কাঠের ভিতরে করতে সক্ষম হয়েছে। 3 কাঠ, কোনা কাটা খিল দেওয়া।
3 কাঠ দিয়ে।
3 কাঠ মানে কি, অনেক বড় গাছের হলে চড়া চড়া তক্তা হলে 3 কাঠে হয়ে যায়, এটাই আর কিছুই না।
এটা তো 2D নকশা, তাই না?
2D নকশা।
এটা 2D নকশা। তো এটা এগুলোর মানে কত করে পেজ?
এটা হলো বাইরের মেন গেট, আর এগুলো হলো আপনার ভিতরের দরজা। এটা 10 পিস।
এটা তো আবার মেহগনি।
এটা হলো মেহগনি কাঠের, যশোর মেহগনি কাঠ, 100% শাড়ি কাঠের ভিতরে।
এইটা কত দাম পড়লো সেগুনটা? সেগুনটার দামটা শুনি আগে।
সেগুনটা দামটা পড়ছে আপনার 2 পাল্লা আর 40,000 টাকা নিছি,
মানে এক একটা 20 করে পড়েছে,
1000টা 20,000, 100% সার, পাকা 1.5 ইঞ্চি মোটা কাঠের।
পাকা 1.5 ইঞ্চি মোটা কাঠের 20,000 টাকা করে, মানে বানিশ ছাড়াই 2D নকশা।
জি, এটা বানির সারা। এগুলো আমরা ফিটিং করে দিব নোয়াখালীতে, বাইরের বাড়ি নোয়াখালীতে, সোনাইমুড়ির পাশে, সঠিক গ্রামটা আমার জানাই তো, ওখানে ফিটিংয়ের চার্জটা আলাদা দিবে।
হুম হুম। আর এই যে মেহগনি যেগুলো, মেহগনিগুলো কত করে প্রাইস পড়েছে?
এই মেহগনিগুলো আমরা দিয়েছি, এগুলির প্রাইস মাত্র 8,000 টাকা, পূর্বের দাম 8,000 টাকা।
এগুলো হচ্ছে 8,000 টাকা। এই যে জাস্ট 2D নকশা,
এগুলোও 3 কাঠ, কোনা কাটা, খিল দেওয়া, 100% শাড়ি কাঠের ভিতরে 2D নকশা।
2D নকশা,
ইসমাইল সাহেবের মোট ডোর 12 পিস, এদিকেও আছে।
এই যে তার এইগুলো তারই দরজা, এগুলো হচ্ছে সব ইসমাইল সাহেবের, বা বেশ
হ্যাঁ, এগুলিও। জি, এগুলি আমরা একদম ন্যাচারাল দেখাইছি।
ন্যাচারাল দেখিয়েছেন। এই যে এই পাশে এইটা কি মানে দ্বীপপাল্লা?
এগুলি ডিপ পাল্লা, এগুলি ডিপ পাল্লা।
হ্যাঁ,
ডিপ পাল্লা দেখেন যে এই যে পাল্লাগুলি আমরা করছি, এগুলি 95% শাড়ি কাঠ। এগুলা চাইলে 100% দেওয়া যায়, আলোচনা সাপেক্ষে দিতে পারবো। এই ডিপ পাল্লাগুলির আমাদের কাছে গ্যারান্টি আছে, এটা ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুনে খাবে না, 50 বছর লিখিত গ্যারান্টি দিতে পারবো।
50 বছরের লিখিত।
জি, এটা যদি এই ডিপ পাল্লা কেউ নিতে চায় ভিতরের জন্য, ভিতরের রুমের জন্য কম প্রাইজের ভিতরে, এটা 100% শাড়ি কাঠের দাম 6,000 টাকা, আর 90% সার হলে দাম 5,000 টাকা।
5,000 টাকা, 90% সার হলে
জি, যেটা 100% সার ওইটা আমরা 50 বছর লিখিত গ্যারান্টি দেবো, আর যেটা 90% সার ওইটার গ্যারান্টি 30 বছর।
50 বছর। এবার একটু আপনার এই যে সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের একটু বলেন।
এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি আমরা। এই যে রাস্তার উপরে এটা মেন রোড সড়ক, এই পাশে রোডের পশ্চিম পাশে আরেক সিএনজি পাম্প, আর উল্টার দিকে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
এই পাশ, এই যে এটাই হচ্ছে সিএনজি পাম্পটা, আর এইটা হচ্ছে মক্কা মদিনা মসজিদ মার্কেট।
বেশ চমৎকার লোকেশন। এবং এই যে এইগুলো, এই চৌকাঠগুলো কার? এগুলো?
এই লোহাকাঠ চৌকাঠগুলি দুই ভদ্রলোকের, সঠিক ভাইদের নামটা আমি ভুলে গেছি, অনলাইনে ক্রয় করছে। এই মালগুলি দিব।
হুম
এখানে আছে আপনার মোট 11 পিস লোহাকাঠের চৌকাঠ, একজনের 4 পিস আর একজনের 7 পিস।
হুম হুম
লোহাকাঠ চৌকাঠ আমি বলে থাকি সাধারণত এগুলা প্রথম দেয় চির ফাটা দেয়, যে দেখা যায়, আমি ভিডিওতে বলে দিই চির ফাটা দেয়, এই সম্পর্কে যাদের ধারণা আছে তারাই নেবেন।
হুম হুম
এগুলো আমি যখন চিরায়া বানাইছি, বানানোর পরে ফেরত ছিল, কিন্তু রোদ্রতে 2-3 দিনে কিছু কিছু ফাটা দিছে।
হ্যাঁ, মানে হুম হুম
আর আমার এই লোহাকাঠের চৌকাঠটা কিন্তু এটা 100% শাড়ি কাঠ। আপনি এদিকে জুম করে দেখান যে এটা কালো খয়েরি কালার, 100% শাড়ি কাঠের ভিতরে এটা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
হুম হুম এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ।
এটা পাকা সাইজটা বর্তমানে প্রায় 7000 টাকা, আর যেটা মরা সাইজ 2.5 এবং 6-এর থেকে কমে যাবে, মানে 2.25 5.75, ওইটার প্রাইসটা হলো আপনার 6000 টাকা।
হুম হুম এই যে ফাটাটা দেয়, এই ফাটাটা তো আর ভরাট হবে না, এই ফাটাই থাকবে নাকি?
এটা ওই যে আপনার কাঠের ভুসি আঠা দিয়ে বন্ধ করে দিলে ঠিক হয়ে যাবে।
এটা কি আরও আস্তে আস্তে ফাঁক হবে নাকি এরকম রোদ্রের তাপ?
এটা যেটা ফাটছে আর ফাটবে না, যেটা না ফাটছে কোনোটা ফাটতে পারে, তো 2-4-6 মাসের ভিতরে একটা ফাটা দেয়।
হুম
এই ফাটাটা কাঠের ভুসি আঠা দিয়ে বন্ধ করে দেওয়া, বানিশ করলে আর সম্ভাবনা নাই।
হ্যাঁ, আর সম্ভাবনা নেই। এগুলো হচ্ছে কতগুলো, যেগুলো পাকা 6 সেগুলো, ওটা কত করে দিয়েছেন?
যেগুলো মোটা সাইজটা হলো 7000 টাকা, আর যেটা বাজার সাইজ বলি আমরা, যে 5.5-এর থেকে সামান্য একটু বেশি আর 2.25, ওগুলা 6000 টাকা।
হুম হুম
আর যেটা বিগেরেটটা ডিস্টার্ব থাকে, বিগেরেটটা আপনার অনেক ফাটা চিরা বেশি থাকে, পট্টি পুটিং পাটিং করা হয়, ওগুলা রেট কম।
6000। হুম হুম ওগুলো রেট 1000 টাকা দাম কম।
বিগেরেটটা 1000 টাকা দাম কম।
তো আমরা তো অনেকগুলো জিনিস দেখলাম।
আমরা প্লাস্টিক আর কিছু ফার্নিচার দেখাবো সংক্ষেপে।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা সুমাইয়া ডোরের দোতলার যে শোরুম সেখানটায় চলে আসলাম। তো এই যে প্লাস্টিক ডোর, এগুলো কোনটার দাম কিরকম একটু শুনি আমরা একটু।
এগুলি প্লাস্টিক ডোরগুলি, এগুলি হলো আপনার লিডা কোম্পানির, এগুলি আপনার 4 ইঞ্চি চৌকাঠের। এই ডোরগুলি প্রাইস দিছি আমরা মাত্র 2900 টাকা, 2.5 বাই 7 ফুট, 2.5 ফুট 7 ফুট,
2.5 ফুট 7 ফুট, মানে এগুলো 2900 টাকা প্রাইস।
2900 টাকা। জি,
এগুলো হচ্ছে 4 ইঞ্চি চৌকাঠে,
4 ইঞ্চি চৌকাঠ। আর এদিকে আছে 6 ইঞ্চি চৌকাঠ, এগুলা 6 ইঞ্চি চৌকাঠের 2.5 ফিট 7 ফিট কাঠ কালারের ভিতরে, এগুলি প্রাইস মাত্র 5000 টাকা,
এটা 5000 টাকা।
5000 টাকা
যেটা হচ্ছে মানে 6 ইঞ্চি চৌকাঠ নাকি?
6 ইঞ্চি চৌকাঠের। জি,
6 ইঞ্চি চৌকাঠে এটা 5000 টাকা দাম পড়বে। এই পাশেও আরও আছে।
এটা আছে আরএফএল কোম্পানির, আরএফএল কসমিডোর।
হ্যাঁ হ্যাঁ
আরএফএল কসমি, এটার মধ্যে দুটা প্রাইস, এটা একটা পরে 7000 টাকা, একটা পরে আপনার 6200 টাকা। মানে এটা হলো অরিজিনাল ফিটিংয়ের SS fitting, এই সিটকানি কবজা ইত্যাদি সব অরিজিনাল কোম্পানির।
হুম হুম
এটা আপনার গায়ে অবশ্য রেট লেখা আছে, তো আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস 7000 টাকা। এটাই আবার আরেকটা লুজ ফিটিং আছে, যে এই চোকারটা একটু হালকা হয়, এই ফিটিংসগুলো একটু নর্মাল হয়, তখন ওইটা 6200 টাকা।
হুম
জি, 800 টাকা একটা দরজার মধ্যে বেশ কম আছে।
6200 টাকা পড়বে, 800 টাকা প্রাইস। আর এই
আবার এদিকে এটা আছে আপনার, এটাও আরএফএলের, এটা একটু কম দামের, এটাও 6 ইঞ্চি চৌকাঠ, এটার প্রাইসটা পরে আপনার মাত্র 6200 টাকা।
হ্যাঁ 6200 টাকা।
জি,
তো ফার্নিচার কোথায় দেখবো? ফার্নিচার এই যে এইগুলা
এই যে আমরা সিম্পল কিছু, এগুলো আমাদের দোকানে স্টকের খাট, এটা ডেলিভারি দেবো। এই খাটটা বিক্রয় করেছি জি
কোনটা ডেলিভারি দিচ্ছেন? এইটা, এটা কি কাঠের? এটা চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ, এটা নোয়াখালী মোহাম্মদ বাবুল মোল্লার কাছে বিক্রয় করেছি সোনাইমুড়িতে।
এটা কত? এটা
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি,
এটা কত করে প্রাইস পড়েছে এটা?
এটা আপনার ফুল বক্স আর কি, হাইসা দূরে দিকে লাও, এটা ফুল বক্স। এই গাড়িগুলো আপনার 3 ইঞ্চি মোটা কাঠ দিয়ে করছি, যে ফিনিশিংয়ের বড় 2.5 ইঞ্চি আছে।
ফিনিশিংয়ের পরে 2.5 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, 2.5 ইঞ্চি আছে। এটা ফুল বক্স বিক্রয় করেছি আপনার 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা ফুল বক্স, 45,000 টাকা।
জি,
এই
এবং এটা 100% শাড়ি কাঠ আপনার। এটা কিন্তু আমরা ওই যে বানিশ করার আগে একটা ভিডিও দেখাইছি, কোথায় কোনো বান নাই।
100,
এই 2.5 ইঞ্চি ফিনিশিংয়ের পরে মোটা কাঠ আছে, 100% শাড়ি কাঠ দেওয়া করছি।
100% শাড়ি কাঠ দিয়ে।
জি,
এইটি হচ্ছে এই
এটি হলো সাইড হাইসা আর কি, ফুল বক্সের হাইসা এত বড় হয়।
হাইসা বক্স, এই যে ফুল বক্সের হাইসা এত বড়। তো আমরা অনেক কিছু জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা এরকম ফার্নিচার উন্নত মানের টেকসই 100% শাড়ি কাঠের যে খাটগুলো যারা কিনতে চাচ্ছেন বা বানাতে চাচ্ছেন, তারা কিন্তু এই সুমাইয়া ডোরের স্ক্রিনের নিচে সুমাইয়া ডোরের imo WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করে সোরাব ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এবং যারা সরাসরি আসতে চান, এসে দেখতে চান, তাদের জন্য দেখাচ্ছি যে এইখান থেকে এইটি হচ্ছে যে হাজারিবাগ বেড়িবাঁধ সড়ক, এবং এই যে বেড়িবাঁধের পাশে এখানে একটি এয়ার মোটরসের একটি লাল ভবন, তারপরে সিএনজি পাম্প, এবং আমরা আছি মসজিদ মার্কেটে।
আরে সিএনজি পাম্প।
এবং এই জায়গা থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।